দুর্গাপুরে বেনাচিতি সংলগ্ন পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত গোসাইনগরে একটি কাঠের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ায় এলাকায়। ঘটনার খবর দেওয়া হয় দুর্গাপুর দমকল বিভাগকে। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এর পাশাপাশি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য রাখি তেওয়ারি। তিনি বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখেন একটি কাঠের গোডাউনে আগুন লেগেছে। স্থানীয় বাসিন্দা ও দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
যে উম, আগুন কি থেকে লাগলো, আপনি এসেছেন, কি দেখলেন?
আমি হঠাৎ খবর পেলাম, আমাকে ফোন করলো এখান থেকে যে কাঠগোলাতে আগুন লেগেছে। তো আমি সঙ্গে সঙ্গে ফায়ারে ফোন করেছিলাম, ফায়ার ব্রিগেডে ওনাদের ল্যান্ডফোনে ফোন করেছিলাম এবং ওনাদেরকে আমি অ্যাড্রেসটা বলি। তো তারপরে আমি যেহেতু সামনে আছি ওই জন্যই আমি এখানে এসে, যেহেতু এই আশেপাশে অনেক তো ছোটো ছোটো বাড়ি আছে, মানে কিছুটা বস্তি এলাকাও আছে এখানে, এবং কাঠগোলাতে যেহেতু অনেক কাঠ থাকে সেই ব্যাপারে আমি এখানে এলাম। সঙ্গে সঙ্গে ফায়ারের গাড়িও ঢুকেছে। তার আগে এলাকার মানুষও জল দিয়ে আগুন মানে নিয়ন্ত্রণে এনেছিল। তারপর ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এখানে নিয়ন্ত্রণে চলে এসছে। এখন
হতাহত কেউ কেমনি কিছু আছে কোনো ঘটনা?
হয়তো শর্ট সার্কিট কিছু হয়েছে, যেহেতু মেশিন আছে তো কাঠের তো মেশিন আছে, সেই মেশিন থেকে কিছু হয়েছে প্রবলেম এবং সেখান থেকে আগুন লেগেছে। যা খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি, যেহেতু এলাকার মানুষ সবাই সহযোগিতা করতে এগিয়ে এসছে, সবাই জল দিয়েছে এবং বাড়ির থেকেও ছোটো পাম্প।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ হঠাৎ করে কাঠের গোডাউনে আগুন লাগে। আগুন দেখা মাত্রই এলাকাবাসী আগুন নেভানোর জন্য তৎপর হয়ে ওঠে। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগে। অগ্নিকাণ্ডের ঘটনায় দুর্গাপুর দমকল বিভাগের আধিকারিক রিপন বড়ুয়া জানান, টিম্বারে একটি মোটর থেকে শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
একটা কল আসে যে একটা ফায়ার ইয়েতে কী বলে কাঠের গোডাউনে আগুন লেগেছে, ঠিক আছে। তো আমরা এসে দেখছিলাম মোটামুটি আগুনটা নিভে গেছে। একটা ওই পাম্প আছে মোটরে, মোটরের মধ্যে মনে হয় শর্ট সার্কিট হয়ে আগুনটা ধরেছে, মোটরটা পুড়ে গেছে পুরো। কাঠ সেরকম ক্ষয়ক্ষতি হয়নি সেরকম, না সেরকম না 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 জীবনহানি, নন ইনজিওর্ড, ইনজিওর্ড কিছু হয়নি।
মানে জীবনহানি বা কিছু এরকম কিছু হয়নি? কটা ইঞ্জিন এসেছিল?
আমাদের একটা ইঞ্জিন এসেছিলো। হুম হ্যাঁ আয়ত্ত আছে আগুন, আগুন সেরকম ইয়ে হয়নি, কিন্তু পরে অনেক বড় হতে পারতো এটা।
এখন আয়ত্তে আছে পুরোটা, এখন পুরো আয়ত্তে আছে। বল বলছি কিসের থেকে লাগলো আগুনটা, কি দেখলেন এসে?
এটা দেখছি আমরা ওদের যে মোটর যে আছে, মোটরটা মনে হয় শর্ট সার্কিট হয়ে কিছু একটা হয়েছে, মোটরটা পুড়ে গেছে পুরোটা। আর এদের কিন্তু আর সেরকম ফায়ার মোকাবেলা কিছুই করার নেই, মানে ফায়ার এক্সটিংগুইশার আছে একটা আছে, আর কিছুই নেই, ফায়ার প্রোটেকশন কিছুই নেই, দেখতে পেয়ে যাচ্ছি না কিছু ফায়ার প্রোটেকশনটা, বুঝলেন তো। তাও দেখছি কী কী আছে আর ওনাকে জিজ্ঞেস করছি।
বলছি সেফটির কিছু এদের ছিল?
হ্যাঁ না, সেফটি কিছু সেরকম কিছু নেই, শুধু একটা এক্সটিংগুইশার আছে আর কিছু নেই।
মানে বড় ঘটনা থেকে
হ্যাঁ অবশ্যই বিশাল, এ তো কাঠের ব্যাপারটা, মানে সব কিছু মানে কনভার্সটিবল এরিয়া, মানে জিনিস, এটা যে কোনো আগুন লাগলে বড় এরিয়া ধরতে পারতো, বড় আগুন হতে পারতো।
এমনি কেউ উইন্ডেড বা কিছু কেউ?
না না, কোনো ইনজোর্ড হয়নি, কিছু হয়নি।
যদিও অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো রকম হতাহতের ঘটনা ঘটেনি, দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।